আসসালামু আলাইকুম। ফেসবুক প্রোফাইল বা পেজে মনিটাইজেশন অন ছাড়াই আপনার ভিডিওতে অ্যাড শো করে এখন ইনকাম করার রাস্তা কিন্তু খুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটিও কিন্তু আপনি চাইলে হাতের মোবাইল দিয়ে অতি সহজেই করতে পারবেন। স্ক্রিনটা একটু ভালোভাবে লক্ষ্য করুন, সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং বিস্তারিত ইনফরমেশান জানাচ্ছি। তো ফেসবুকে আসার পরবর্তীতে আপনার যে পেজ বা প্রোফাইলে আপনার ভিডিও ছাড়েন, সেইখান থেকে ইনকাম করতে চান ভিডিওতে অ্যাড শো করে, তো সেক্ষেত্রে আপনার ফেসবুক সেই প্রোফাইলে চলে আসবেন। তার পরবর্তীতে প্রোফাইলের মেন যে অপশান সেখানে, তার পরবর্তীতে আপনারা একটু নিচের দিকে চলে যাবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশান এখানে প্রেস করে দিবেন। এখানে প্রেস করে দিলে সেটিংস নামক একটা অপশান রয়েছে, এখানে প্রেস করে দিলে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। দেন একটু নিচের দিকে চলে যাবেন, একটা অপশান খুঁজে বের করতে হবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের সঙ্গে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এইখান থেকে দেখতেই পাচ্ছেন ads in your content you create, অর্থাৎ আপনি যে কন্টেন্ট বা ভিডিওটা ক্রিয়েট করে ফেসবুক পেজে বা প্রোফাইলে ছাড়তেছেন, তো সেইখানে যদি অ্যাড শো করতে চান তো সেই অপশানটা এটা, ads in content your create, এই অপশানে প্রেস করে দিবেন। তো প্রেস করে দিলে এইখান থেকে দেখতেই পাচ্ছেন show ads on my videos. তো এইখানে একটা অপশান রয়েছে, এটা কিন্তু অফ রয়েছে এবং এইখানে বলা হয়েছে when this is on, যখন আপনি এটা চালু করবেন your eligible public videos can show ad, অর্থাৎ পাবলিক ভিডিওগুলোতে অ্যাড শো হবে আপনার পেজে বা প্রোফাইলে যে ভিডিওগুলো ছাড়বেন। তারপরে বলা হয়েছে if you turn off this setting, আপনি যদি সেটিংসটা অফ করে রাখেন ads will no longer be placed on your video, অর্থাৎ আপনার ভিডিওতে আর অ্যাড শো হবে না এটা বন্ধ করে রাখলে। তো সেক্ষেত্রে এটা এখান থেকে অন করে দিতে হবে। তো অন করে দিয়ে আমরা এখন ব্যাকের দিকে চলে যাচ্ছি। তো এখন কথা হচ্ছে আপনার প্রোফাইলে যে ভিডিওটা ছাড়তেছেন বা পেজে, তো সেইখানে মনিটাইজেশন ছাড়াই কিন্তু অ্যাড শো হচ্ছে, তবে ইনকামের যে বিষয়টা রয়েছে ইনকামটা কিন্তু আপনি পাবেন না। কেননা ফেসবুকের কিন্তু একটা ক্রাইটেরিয়া রয়েছে, আপনার হচ্ছে দুই মাসের মধ্যে বা ছয় মাসের মধ্যে মিনিমাম আপনার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম হতে হবে, প্লাস পেজে ফলোয়ার কিন্তু মিনিমাম পাঁচ হাজার হতে হবে। তো এই ক্রাইটেরিয়া যদি ফুলফিল করে অনুসরণ করেন তারপরে মনিটাইজেশন অন হবে, তারপরেই কিন্তু আপনি টাকাটা পাবেন। তাছাড়া যদি আপনার ভিডিওতে এই অপশানটা অন করে রাখেন পেজে বা প্রোফাইলে, সেক্ষেত্রে অ্যাড শো হবে, তবে আপনি টাকাটা পাবেন না, এটা ফেসবুক নিয়ে যাবে। তো অনেকটা হচ্ছে ইউটিউবের মতো কিন্তু এই সিস্টেমটা ফেসবুক কর্তৃপক্ষ নিয়ে এসেছে। সো আশা করি বিস্তারিত বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।